আজ বর্তমান সময় এদের কাছে মানুষের জানের নিরাপত্তা নাই, মানুষের মালের নিরাপত্তা নাই, মানুষের সম্পদের নিরাপত্তা নাই, মানুষের ব্যবসা বাণিজ্যের নিরাপত্তা নাই, মানুষের ঘর বাড়ির নিরাপত্তা নাই, আমার আপনার ছেলে মেয়েদের নিরাপত্তা নাই। আমার আপনার ছেলেমেয়েরা সুশিক্ষা শিক্ষিত হওয়ার জন্যে কলেজ ভার্সিটি ইউনিভার্সিটিতে যাবে, সেখানেও তাদের জান মাল ইজ্জত সম্মান ও নিরাপত্তা নাই। ঠিক না বে ঠিক কথা বলেন? যারা আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে তার সংসার চালায়, ছেলে চালায়, মেয়ে চালায়, স্ত্রী চালায়, বহির দেশের ভিতরে তাদের সন্তানদেরকে লেখাপড়া করাইয়া বড় বড় ডিগ্রি আনে। আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে যে বুলেট কিনা হয়েছে, যেই বুলেট মারার কথা ছিল আমার আপনার দুশ্মন যারা, দেশের দুশ্মন যারা, স্বাধীনতার দুশ্মন যারা, তাদের বুকের মধ্যে সেই বুলেট না মেরে আমার আপনার সন্তানের কলিজার মধ্যে বুলেট মেরে আমার আপনার সন্তানকে আমার আপনার কলিজার থেকে খালি করে দুনিয়াতে বিদায় করে। ঠিক না বে ঠিক কথা বলেন? এই বুলেট আমার আপনার টাকা দিয়ে কিনা হয় নাই? কিরে ভাই কথা বলেন না কেন? এই গুলি আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে কিনা হয় নাই? তার গায়ে যে পরম আছে, যেই পোশাক আছে ইউনিফর্ম, সেটা কি তার টাকা দিয়ে কিনেছে? তার বাবার টাকা দিয়ে কিনেছে? কথা বলেন না কেন? আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে তো তার গায়ের পোশাক, সে যে খানা খায় সেটা তো আমার আপনার ট্যাক্সের টাকার খানা। অথচ সেই বুলেট আজকে আমার আপনার সন্তানদের বুকের মধ্যে মারা হচ্ছে। তারা তাদের ন্যায্য অধিকার আদায় করার জন্য তারা মাঠে নামছে। কোটার হিসাব কি আপনারা জানেন? হ্যাঁ, কোটার হিসাব যারা দেখছেন সব মনে করেন প্রতিবন্ধীদের জন্য বলেন, মুক্তিযোদ্ধাদের জন্য বলেন, উপজেলাদের জন্য বলেন, ওই অমকের জন্য বলেন, হিজড়াদের জন্য বলেন, সব কোটা কিন্তু কি হয়ে গেছে? বাঘ হয়ে গেছে। হাতে গোনা কয়েকটা কোটা খালি আছে। তো আমার আপনার ছেলেরা যখন মনে করেন প্রাইমারি পাশ করে, মনে করেন তারপরে কি এই উচ্চ মাধ্যমিক বিদ্যালয় পাশ করে যখন কলেজ ভার্সিটিতে যাবে, আচ্ছা কলেজ ভার্সিটি ইউনিভার্সিটিতে যে ছেলেরা যায় এরা কি মনে করেন যে ওই নন্য নন্য ছেলে যায়? হ্যাঁ, সাধারণ কোনো ছেলেমেয়েরা যায়। ইডেন কলেজ বলেন, হ্যাঁ বিশ্ববিদ্যালয় বলেন, তারপর যে বুয়েট কলেজ বলেন, এখানে লেখাপড়া করে কি সাধারণ কোনো ছেলে, সাধারণ কোনো মেয়ে? হ্যাঁ, যাদের মেধা একবারে খারাপ এরা যায়। তো এরা এত ভালো মেধাবী, এত ভালো মেধাবী ছেলেরা যদি ওইখানে লেখাপড়া করে, যদি মনে করেন লেখাপড়া শেষ করে যদি কোনো চাকরি বাকরি না পায়, এরা কই যাবে? কি করবে এরা আমাকে বলেন? হ্যাঁ, কই যাবে এরা আমাকে বলেন? তাহলে এরা তো এদের ন্যায্য অধিকার আদায় করার জন্য এরা মাঠে নামছে।
এরা তো কারো গাড়ি ভাঙতে মাঠে নামে না, কোনো কিছু ভাঙচুর করার জন্য মাঠে নামে না, এরা তো সরকারকে পতন করার জন্য মাঠে নামে না। এরা তো এই জন্য মাঠে নামে নাই যে আমরা আওয়ামী লীগ সরকারকে গদির থেকে নামাইয়া বিএনপি সরকারকে গদিতে বসাবো। এরা এদের ন্যায্য অধিকার আদায়ের জন্য এরা গেছে। কোটা বিরোধী আন্দোলন তো এটাই যে কোটা সংস্কার করতে চাই আমরা। যদি সবগুলা কোটা যদি অমকে তমকে এরা এরা হয়ে যায়, তো আমরা যারা এত কষ্ট করে লেখাপড়া করে আমরা যখন কি করব, ভালো একটা পরে যাব, যদি আমরা চাকরি না পাই তাহলে আমাদের লেখাপড়া করে লাভ কি, ফায়দা কি? আপনারা বলেন কি ভাই, কথা বলেন না জি, কি লাভ? কোনো লাভ আছে, কোনো ফায়দা আছে? তাহলে এই নিরহ নির্দোষ ছাত্র ছাত্রীদের কলিজার ভিতরে যারা বুলেট মেরে গুলি মেরে যারা দুনিয়াতে বিদায় করছে, আপনারা বলেন এরা কি মানুষের কাতারে পড়তে পারে? এরা কি মানুষ হতে পারে? এরা আর কত মানুষের রক্ত চুষে খাবে বলেন? এত মানুষের রক্ত পান করার পরও কি এদের রক্ত পিপাসা এখনও কি মিটে না এদের? আর কত এরা রক্ত খাবে বলেন আমাকে? আর কত রক্ত চুষবে? এক এক মায়ের আহাজারি আপনারা কি দেখছেন? এক এক বাবার আহাজারি কি আপনারা শুনছেন? এক এক ভাইয়ের আহাজারি কি আপনারা শুনছেন? এক এক বোনের আহাজারি কি আপনারা শুনেছেন? কিন্তু তারা তো শুনে না। কেন? তারা মানুষ মারতে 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 তাদের কলিজা এখন পাথরের চাইতে শক্ত হয়ে গেছে। তাদের কলিজা এখন কিসের থেকে শক্ত হয়ে গেছে বলেন? পাথরের চেয়ে এখন শক্ত হয়ে গেছে তাদের কলিজা। মানুষ কি এত নির্দয় হতে পারে? মানুষ কি এত নির্দয় হতে পারে? ছাত্র ছাত্রীদের এটা কোনোদিন কল্পনা করতে পারে না যে আমরা আমাদের অধিকার আদায়ের জন্য মাঠে নামলে যে আমাদেরকে এইভাবে গুলি করে হত্যা করবে, এ তো কোনোদিন কল্পনা করতে পারে না। আপনারা জানেন গত রাত্রির আগের রাত্রির থেকে ইন্টারনেটও বন্ধ, তারপরে বিদ্যুৎ লাইনও বন্ধ করে দিছে। গতকালকে কোনো রকম ওয়াইফাই লাইন চলতো, এভাবে এমবিটা বন্ধ ছিল গতকালকে রাত্রে 8টা পর্যন্ত, 8টার পর থেকে ওয়াইফাই লাইনও বন্ধ করে দিস. তো এবার ভাবেন দেশের অবস্থা কোন দিকে যাচ্ছে, কি হচ্ছে কেউ জানেন? কেউ বলতে পারবেন? কেউই বলতে পারবেন না, কেউই জানেন না। হেফাজতে ইসলামের উপরে দিয়ে যেইভাবে একটা কালো রাত্রি গিয়েছে, গত রাত্রির আগের রাত্রিও এবং গত রাত্রিও আমার আপনার ছাত্র ছাত্রীদের উপরে দিয়ে এরকম দুইটা কালো রাত্রি গিয়েছে, ঠিক না ভাই? ঠিক কথা বলেন। এখানে যাদের ছেলেমেয়েরা কলেজ ভার্সিটিতে পড়ুয়া অবস্থা আছে তারা জানেন যে তাদের কি অবস্থা।
তো এই জন্য ভাইয়ারা আমার, এই পরিস্থিতিতে আমাদের দোয়া করা দরকার এবং আমাদের সকলকে ঐক্যবদ্ধ হওয়া দরকার। এর বিকল্প আমাদের আর কোনো কি নাই, রাস্তা নাই, কোনো রাস্তা নাই আমাদের, এর বিপরীত আর কোনো রাস্তা নাই। যেমন অনেকে আমরা বলে থাকি যে বর্তমান অবস্থায় আল্লাহর পক্ষ থেকে কোনো গজব আর আযাব যদি না আসে তাহলে আর কি নাই, কোনো পথ নাই। যেইভাবে ফেরাউনকে ধ্বংস করার জন্যে আল্লাহ তাআলা কি করছেন, সাগরের মধ্যে ডুবাইয়া মারছেন। নমরুদকে ধ্বংস করার জন্যে ল্যাংড়া মশা দিয়ে মারছেন, মারছেন না? কারুনকে ধ্বংস করার জন্যে মাটির নিচে ডাইরেক্ট ঢুকিয়ে দিছেন। আপনারা কি ইতিহাস জানেন না নাকি? হ্যাঁ, তো ঠিক তেমনইভাবে যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি এরকম ডাইরেক্ট আসমানি গজব আসে তাহলে হয়তোবা এরা কি হবে, ধ্বংস হবে, হালাক হবে। এই ছাড়া মনে হয় না যে এদের আর হালাকি আছে। অন্যান্য দেশের ভিতরে একটা মানুষ যখন ক্ষতিগ্রস্ত হয় সাথে সাথে তারা তাদের দায়িত্ব ছেড়ে দেয়। কি দেখেন না আপনারা? হ্যাঁ, তারা দায়িত্বতে সে অব্যাহতি নিয়ে নেয় যে না, আমার দ্বারাই দায়িত্ব পালন করা কিনা, যে আমি দায়িত্বে থাকবার জনগণে কষ্ট পাবে এটা হতে পারে না। আর আমার দেশের অবস্থা হলো জনগণ বাঁচক বা মরক, খানা ফাঁক বা না ফাঁক, আমরা আমাদের জায়গায় আছি, জায়গায় থাকবো। ভাই আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমরা অনেক চোখের পানি জড়াইছি, অনেক চোখের পানি যেই বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপট দেখে। একজন বোনের সাক্ষাৎকার আপনারা দেখেছেন, তার কোলে একটা বাচ্চা ছিল, সে বলে যে আমাকে টানতে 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 হেসরাইতে হেসরাইতে আমার জামাটা পর্যন্ত তারা ছিঁড়ে ফেলছে। আশেপাশের মানুষগুলা দেখে দেখে তাকায়া তাকিয়ে শুধু দেখে তারা কি করছে, তামাশা দেখছে, কিন্তু একটা মানুষ আমাকে ধরতে আসে না। আচ্ছা বলেন, যদি সেখানে আজকে আপনার মেয়ে হইতো, যদি সেই বোনটা যদি আপনার স্ত্রী হতো, যদি সেই মেয়েটা যদি আজকে আপনার মা হইতো, তখন আপনার কাছে কেমন লাগতো বলেন তো? বলেন কেমন লাগতো আমাকে একটু বলেন। যদি আপনি মনে করেন যে আরে আমার ছেলে না, আমার মেয়ে না, আমার ছেলে আমার মেয়ে তো কলেজ ভার্সিটিতে পড়ে না, আমার সমস্যা কি, তাহলে আপনি মানুষ হতে পারেন না। মুসলমান হওয়া আপনি দূরের কথা, ইমানদার হওয়া দূরের কথা, আপনি এখন পর্যন্ত মনুষ্যত্ব আপনার ভিতরে তৈরি করতে পারেন না আপনি। হ্যাঁ, আসলে কি এগুলা কষ্ট লাগার বিষয় না? কি ভাই কথা বলেন না, কষ্ট লাগার বিষয় না? হ্যাঁ, যেই বোনটাকে তারা টেনে হেসড়ে নিতে নিতে জামা পর্যন্ত ছিঁড়ে ফেললো, শরীর থেকে পোশাক খুলে ফেলার উপক্রম, এরা কি মানুষের কাতারে পড়ে? হ্যাঁ, যে দল করতে যেয়ে মনে করেন আমার আপনার মেয়েদের ইজ্জত সম্মান যার কাছে কি নয়, নিরাপদ নয়, নিরাপত্তা নাই, তারা কি মানুষের কাতারে পড়তে পারে আমাকে বলেন? হ্যাঁ, আমার বোন আপনার বোন, আমার মেয়ে আপনার মেয়ে, যাদের কাছে নিরাপত্তা নাই, তাদের সতীত্বের নিরাপত্তা নাই, জানের নিরাপত্তা নাই, এমন একদিন আসবে এরা নিজের আপন মা আপন বোনকে তারা ছাড় দিবে না। কেন? এদের চরিত্র পশুর চেয়ে খারাপ হয়ে গেছে, এদের চরিত্র জানোয়ারের চেয়ে খারাপ হয়ে গেছে। অন্যথায় এরকম নিরহ ছাত্র ছাত্রীদেরকে এইভাবে তারা মারতে পারে না, এইভাবে প্রহার করতে পারে না। তো ভাইয়ারা, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করি আমরা। কেন এই মুহূর্তে এই পরিস্থিতিতে আমাদের দোয়া করা ছাড়া কি নাই? কেন আমাদের নির্ভরযোগ্য ভালো এক কোনো আমির নাই, কোনো নেতা নাই যে যার নেতৃত্বে আমরা কথা বলবো, যার নেতৃত্বে আমরা সামনে আগাবো, যার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ হয়ে কি করব, আন্দোলন করব, সেই নেতা আল্লাহ তাআলা আমাদেরকে এখনো দেয় নাই। কি বলেন, আছে? হ্যাঁ, যদি আমাদের ওরকম নেতাই থাকতো তাহলে কি আর আমাদের অবস্থা এমন হতো? বলেন? কিছুদিন পর পর আমাদের শুধু জানই যাচ্ছে, দেহর থেকে কল্লায় আলাদা হচ্ছে। এই যে রংপুরের আবু সায়েদ, সর্বপ্রথম যেই ছেলেটাকে গুলি মেরে শহীদ করা হলো, এই ছেলের মেধা তালিকা জানছেন আপনারা? আর কেমন ফ্যামিলির সন্তান সে? তার কোচিংয়ের টাকা দিয়ে তার মা বাবা ভাই বোন সবাই চলতো। যিনি ফাইভও বৃত্তি পেয়েছেন, একটা নর্মাল ছেলে কি আপনি মনে করেন বিশ্ববিদ্যালয়ের মধ্যে চান্স পায়? হ্যাঁ, আচ্ছা ধরেন এখন অমুক ইতালির থেকে তারে 5 লাখ টাকা দিতেছে, 10 লাখ দিতেছে, অমুক ইতালি ভাই তার ফ্যামিলির জিম্মাদারি নিচ্ছে। আচ্ছা মা বাবা কি আর সন্তান পাবে কোনোদিন? আর আবু সাইদের যে স্বপ্ন ছিল গরিবের ঘরে জন্ম নিয়ে মনে করেন কোচিং করে সংসার চালাইয়া মনে করেন যে এই পর্যন্ত গেছে, আর কিছুদিন পরে সে হয়তো কি করবে, একটা পর্যায়ে যাবে। তার মনে যে কত বড় আশা ছিল, কত বড় বাসনা ছিল, সেটা কি আর পূরণ হবে কোনোদিন? হ্যাঁ, কারণ এরা ভালো করে জানে এই দেশে মেধাবী যারা, যোগ্য যারা, ন্যায় নীতিবান যারা, এরা যদি কোনো ভালো চাকরিতে যায়, ভালো কোনো পর্যায়ে যায়, ভালো কোনো ডিপার্টমেন্ট যারা চাকরি করতে যায়, তাহলে অযোগ্য যারা, লুটপাট করে খায় যারা, সন্ত্রাস যারা, জালেম যারা, তারা আর বেশি দিন কি করতে পারবে না, চলতে পারবে না। এই জন্য তাদের টার্গেট হলো যে আমরা মেধাবীদেরকে বাংলাদেশের ভিতরে কোনো কিছু করতে দিব না, এটাই তাদের উদ্দেশ্য।
গতকালকে কুমিল্লা কোটবাড়িতে 7 জন শহীদ হয়েছে। এ কুমিল্লা কোটবাড়িতে 7 জন শহীদ হয়েছে। আপনারা বলেন, এই পর্যন্ত ছাত্রছাত্রীদের পক্ষ থেকে যত ধরনের আন্দোলন হয়েছে, আপনাকে একটা প্রমাণ দেখাইতে পারবেন যে সর্বপ্রথম ছাত্রছাত্রীরা পুলিশ বলেন, র্যাব বলেন, আর্মি বলেন, বিজিবি বলেন, অথবা অন্য যেই কোনো কিছু বলেন, তারা সর্বপ্রথম কোনো কিছুর হামলা করছে? হ্যাঁ বলেন, কখনো কোনো সময় লাঠি নিয়ে নামছে, কোনো কিছু নিয়ে নামছে? হ্যাঁ, শান্ত সংশ্লিষ্টভাবে সুশৃঙ্খলভাবে খালি হাতে তারা তাদের দাবি আদায়ের জন্য তারা বিভিন্ন সময় কি করছে, মাঠে নামছে। কিছুদিন পূর্বে তারা নিরাপদ সড়কের জন্য মাঠে নামছে, নামছিল না? হ্যাঁ, ওই সময় কি তাদের উপর কি হামলা করা হয় না? কথা বলেন না, হামলা করা হয় না? আচ্ছা, তাদের ওই সময় দাবিটা কি শুধু তাদের একক দাবি ছিল না, আমার আপনার দাবি ওইটা? বলেন না। হ্যাঁ, সবার দাবি ছিল না যে আমরা কি চাই? বলেন না, কি চাই? নিরাপদ সড়ক চাইতে। ওই সময় যারা নিরহ ছাত্রছাত্রীর উপরে হামলা করেছে, আসলে কি এরা মানুষের কাতারে পড়ে? হ্যাঁ, তারা বুঝায় কি, এরা চায় কি? বলেন, আসলে এদের উদ্দেশ্য কি, এদের টার্গেটটা কি? হ্যাঁ, কেননা এরা তো বারবার প্রমাণ করে এরা অবৈধ। তো এরা চায় না যে কোনো বৈধ মানুষ তার বৈধ অধিকারের জন্য মাঠে নেমে সংগ্রাম করুক। কেন মানুষ একটা কথা বলে, চোরের মনে চুরি, বিলির মনে হুরি। কেন এরা তো চোর, এদের প্রতিটা কাজকর্মই হচ্ছে চুরি করে, এদের প্রতিটা কিছু আদায় করা হচ্ছে চুরি করে। তাহলে এরা তো যারা ভালো মানুষ, যারা স্বাধীন মানুষ, যারা ন্যায্য অধিকারের জন্য তারা কি করে মাঠে নামে, এরা চায় না যে এরা স্বাধীনভাবে এদের অধিকার এরা কি করুক, ফিরে পাক। কেন এগো যে কেউই মাঠে নামে, যে কেউই মাঠে নামে কোনো ন্যায্য অধিকারের জন্য, এগো মনের মধ্যে একটাই ভয়, মনে হয় আমগরে গদির থেকে নামানোর জন্যই মনে হয় মাঠে নামছে। কি ভাই কথা বলেন না যে আপনারা? যে কেউই নামক না মাঠে, যেই কোনো দলের লোকের নামক, হুজুর বলেন, খেজুর বলেন, পীর বলেন, ছাত্রছাত্রী বলেন, যেই কোনো দলের লোক বলেন না কেন, ন্যায্য অধিকারের জন্য। এখন যদি আপনারা মনে করেন এখন এই যে বর্তমান মানুষের নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্যের যে অবস্থা, যে ঊর্ধ্বগতি, সেটার লাগাম তো তারা ধরে টেনে পারেই না ধরতে। এখন যদি জনসাধারণ যদি মাঠে নামে যে এটার জন্য, তাহলে ওরা মনে করবে যে না, এরা এই দাবি আদায়ের জন্য মাঠে নামে না, যে খাদ্যদ্রব্যের দাম কি করার জন্য, নিয়ন্ত্রণ করার জন্য, এই জন্য এরা মাঠে নামে না, এরা মাঠে নামছে আমাদেরকে গদির থেকে নামানোর জন্য।
কেন ভিতরে কিন্তু ওইটাই, ভিতরে কি বলেন? এখন ধরেন এখানে যারা আছেন, ধরেন আপনাকে সমাজে এখানে চুরি হয়েছে মনে করেন গতকালকে। এখন যদি আমরা এখানে মনে করেন চুরির বিষয় আলোচনা করি, চুরি হয়েছে কিন্তু চোর আপনারা ধরতে পারেন না, কিন্তু চোরে ঠিকই জানে কিনা সে যে চুরি করছে, কথা বলেন না, জানে না চোরে? এখন তার যখন এখানে আলোচনা হবে তার মনের অবস্থাটা কেমন হবে? হ্যাঁ, আচ্ছা এখানেটা বাদ দিলাম, দোকানের কাছে এখন আলোচনা হইলো, সেটা শুনলে কি অবস্থা হইব? বা এখন মনে করেন আপনাকে এই মহল্লা যারা আছে তারা যদি সবাই যদি এক জায়গায় একত্রিত যদি মনে করেন এখন কোনো ব্যাপারে যদি পদক্ষেপ নেয়, চোরের ব্যাপারে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেয়, তার অবস্থা কেমন? আপনারা যেটাই করেন, যেটাই বলেন, যেই পদক্ষেপে নেন, তার মনে মনে এইটাই কল্পনা, মনে হয় আমারে কখন যেন ধরে ফেলে আমারে, কি কথা বলেন না কেন? তো এদেরও মনে মনে এটাই, যে কেউই আন্দোলন করতে মাঠে নামবে তার ন্যায্য অধিকার আদায় করার জন্য, তাদের মনে মনে এটাই কল্পনা, এটাই চিন্তা, এটাই ভাবনা যে আমাকে মনে হয় গদির থেকে নামানোর জন্য এরা কি করছে মাঠে, এদেরকে স্বাধীনভাবে ঘর থেকে নামছে, স্বাধীনভাবে ঘরে ফিরিয়ে দেওয়া যাবে না। জান নিয়ে ঘর থেকে বের হয়েছে, জান নিয়ে আবার ঘরে ফিরিয়ে দেওয়া যাবে না। মা বাবার কাছ থেকে কি করছে, মানে নিয়ে বিদায় নিয়ে ঘরে আসছে, আর মা বাবার কাছে কি করা যাবে না, ফিরিয়ে দেওয়া যাবে না। বলেন আপনারা এতদিনের আন্দোলনে কি পাইছেন? এই কয় বছর চলতেছে? 16 বছর না? 16 না 17? 17। এই 17 বছরের কি পাইছেন আপনারা বলেন? এর বাহিরের কি পাইছেন? মানুষের রক্ত জড়ানি ছাড়া আর কি পাইছেন বলেন? পাইছেন কিছু আর আপনারা? হ্যাঁ, যে আলু মানুষে খায় না, যে আলু মানুষে খায় না মনে করেন, সে আলু এখন কয় টাকা? 60 টাকা। টমেটোর কেজি কত? হ্যাঁ, আরে ঈদের পরে গেছে কত কন্যা? হ্যাঁ, 200-র উপরে গেছে মিয়া, শুধু 200 মানি। কাঁচামরিচ কত? হ্যাঁ, এখন ধরেন আপনারা যারা মনে করেন ধনী আছেন, কুটিপতি আছেন, আনার বা বিদেশ যা মনে করেন কদিন পর পর আয়া পরে সফর একটা মারলে হয়তো মনে করেন লাখ লাখ টাকা পায়, কোটি কোটি টাকা পায় মনে করেন। বা আপনারা যারা মনে করেন এখানে কোটি কোটি টাকার মালিক আছেন, ধনী আছেন, আপনাদের তো সমস্যা নাই, বা আরও খামো সমস্যা কি? কিন্তু আমরা যারা মনে করেন 5,000 10,000 টাকা বেতনে চাকরি করি, আর যারা হয়তো মনে করেন 200-300 টাকা প্রতিদিন কামাই করেন, তাগো অবস্থা কেমন বলেন? যারা ভিক্ষা করে খায় তারা ভালো আছে, যারা কোটিপতি তারা ভালো আছে। আমাদের মতো মধ্যবিত্ত যারা ভিক্ষা করতে পারে না, কোটি টাকারও মালিক নেই, তাদের অবস্থা কেমন চিন্তা করছেন কোনোদিন? যারা কোনোদিন মনে করেন দিনের পরে দিন না খেয়ে থাকলো, মানুষের কাছে হাত পাতে না কোনোদিন, ওই মানুষগুলোর অবস্থা কেমন কোনোদিন কি ভাবছেন?
হ্যাঁ, কিন্তু এরা তো জনগণ নিয়ে ভাবে না, এরা তো জনগণ নিয়ে চিন্তা করে না, এদের চিন্তা হলো শুধু গদি। এখন মোবাইলে শতকরা কত টাকা নেয় ব্যাট? হ্যাঁ বলেন না, মোবাইলে 100 টাকা ঢুকাইছেন 30 টাকার এমনি নিয়ে যাব। মোবাইলে 100 টাকা ঢুকাইছেন 30 টাকা কি অটোমেটিক নিয়ে যাবে। এটা আপনার এখানে কিচ্ছু করার নাই। এগুলো নিয়ে তো আমরা ভাবি না, দেশ নিয়ে তো আমরা ভাবি না। আসলে দেশের বর্তমান অবস্থা নিয়ে আমরা চিন্তা করি না। মাঝে হুজুরা বললে হুজুরা রাজনীতি করে, এগুলো কি রাজনীতিক কথা? হ্যাঁ, ওই শাহজালাল ভাই হ হ, মানে হ্যাঁ মনে সুরের চুরি চুরি, বুঝছেন নি? হ্যাঁ হ্যাঁ, মনের মধ্যে চুরি চুরি, বুঝছেন না? তবে কিছু মানুষ আছে আলহামদুলিল্লাহ ভালো, এরা দল করলো দলের জুলুম অত্যাচারকে সমর্থন করে না, এমন বহু মানুষ আছে। কি বলেন নাই? আছে, বহু মানুষ আছে যে হ্যাঁ দল করি ঠিক আছে, কিন্তু আমরা দলের ভিতরে যারা দল করতে যা জুলুম করে অত্যাচার করতেছে, বারবার মানুষের রক্ত নিয়ে গুলি খেলা খেলতেছে, যাদের কাছে মানুষের জান মালের নিরাপত্তা নাই, এদেরকে এরা সমর্থন করে নাই। এমনকি কিছু মানুষ দল ত্যাগও করেছে। কি বলেন, এরকম মানুষ নাই? এমন বহু ছাত্রলীগ আছে, এরা কি করছে, দল ত্যাগ করে না, শুধুমাত্র তওবাও করেছে এরা, যে মরণের আগে আর এই লীগ আমরা করব না, এই দল আমরা আর করব না, এই ছাত্রলীগ আমরা করব না। যেই ছাত্রলীগ করতে যাই আমার মা বোনদের ইজ্জত নষ্ট হবে, যে ছাত্রলীগ করতে যাই নিরহ ছাত্রছাত্রীদের জীবন নাশ হবে, তাদের চরিত্রের হেফাজত করতে পারবো না, এমন ছাত্রলীগ আমরা করব। কি বলেন না এরকম মানুষ? হ্যাঁ এরে ভাই, ছোট্ট একটা কথা বলি, দলের দিকে না যেয়ে দিনের দিকে আসো, দলের দিকে না দৌড়াইয়া দিনের দিকে আসো, দিনের দিকে দৌড়াও, আল্লাহ রসুলের দিকে দৌড়াও। তোমার দল তোমাকে দুনিয়া তো ভালো কিছু দিতে পারে না, পরকালও তোমাকে ভালো কিছু দিতে পারবে না, কিন্তু দিন ইসলাম শরীয়ত তোমাকে দুনিয়া তো ভালো কিছু উপহার দিবে, মরার পরও তোমাকে চিরদিনের সুখের জায়গা জান্নাত দিবে। এই জন্য দলের দিকে না দৌড়াই আমরা কোন দিকে দৌড়াই বলেন? দিনের দিকে দৌড়াই, ইসলামের দিকে দৌড়াই।